যখন ভগবান স্বয়ং আমাদের ঘরে বাস করেন, তখন আমরা 11টি বিশেষ সংকেত পেয়ে থাকি। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনায় আমরা জানব ঈশ্বর ঘরে উপস্থিত হলে কোন কোন সংকেত আমাদেরকে দিয়ে থাকে তা বুঝতে পারি। আসুন দেরি না করে শুরু করা যাক। যখন ভগবান আমাদের ঘরে বাস করেন, তখন তিনি বিশেষ কিছু সংকেত দিয়ে জানান যে আমাদের জীবনে শুভ সময় আসতে চলেছে। এই সংকেতগুলো আমাদের বুঝিয়ে দেয় যে তিনি আমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করছেন। আপনার জীবনে যদি কখনো এই সংকেতগুলো দেখা দেয়, তাহলে নিশ্চিত হয়ে নিন আপনার উপর ভগবানের অশেষ কৃপা রয়েছে। আমরা সবাই জানি জীবনের সুখ দুঃখ কখনোই স্থায়ী নয়। খারাপ সময় এলে আমরা প্রায়ই নিজেদের সান্ত্বনা দিই, এই খারাপ সময়ও কেটে যাবে। আবার ভালো সময় এলে মনে হয় এটা হয়তো বেশি দিন স্থায়ী হবে না। বাস্তবে এমনটাই হয়। অনেক ক্ষেত্রেই ভালো সময় অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যায়। খারাপ সময় কখনো কখনো এত দীর্ঘস্থায়ী হয় যে মনে হয় যেন এটি আর কাটতেই চাইছে না। সেই সময় মন ভেঙে যায়, আশার আলো ক্ষীণ হয়ে আসে। তবে এমন সময়ও কিছু কিছু ইঙ্গিত পাওয়া যায় যা পরিষ্কার করে জানিয়ে দেয় স্বয়ং ঈশ্বর আমাদের জীবনে প্রবেশ করেছেন, আমাদের ঘরে বাস করছেন এবং আমাদের আশীর্বাদ করছেন। এই সংকেতগুলো আমাদের জীবনে ভালো সময় আসার বার্তা নিয়ে আসে। তবে শুধু বার্তা পেলেই হবে না, আমরা আমাদের নিজস্ব প্রচেষ্টায় সেই ভালো সময়কে আরও দীর্ঘস্থায়ী করতে পারি। আজকের আলোচনায় আমরা এই বিষয়ে বিস্তারিত জানতে চলেছি। ভালো সময় আসার আগে ঈশ্বর প্রথম যে সংকেত দেন তা হলো স্বপ্ন। অনেক সময় আমরা রাতে এমন স্বপ্ন দেখি যা খুব গভীর অর্থ বহন করে। যদি আপনি সেই স্বপ্নটি পরিষ্কারভাবে মনে রাখতে পারেন, তবে বুঝবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আর যদি সেই স্বপ্নে দেখা ঘটনাটি একেবারে আপনার জীবনের সঙ্গে হুবহু মিলে যায়, অর্থাৎ বাস্তবেই ঘটে, তাহলে নিশ্চিত হয়ে যান ভগবানের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে। যে ভগবান আপনার সঙ্গেই রয়েছেন, আপনার গৃহেই অবস্থান করছেন, তিনি সর্বদা আপনাকে লক্ষ্য রাখছেন। এই সময় অবশ্যই আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন এবং তার প্রতি পূর্ণ আস্থা রাখুন। ভগবান তার উপস্থিতির ইঙ্গিত বিভিন্নভাবে আমাদের দিয়ে থাকেন। আসুন আজ আমরা সেই সংকেতগুলির বিষয়ে আরও জানি। প্রথম সংকেত, আপনি হঠাৎ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন এবং সেই সিদ্ধান্তটি সম্পূর্ণ সঠিক হলো। এমন ঘটনা যদি আপনার জীবনে বারবার ঘটে, তবে বুঝে নিন ভগবান আপনার সঙ্গে রয়েছেন। এটি তার কৃপার প্রকাশ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে তিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। দ্বিতীয় সংকেত, যখন আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু তবুও আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা আসছে না। আপনি কারো ক্ষতি চান না, এমনকি আপনার ক্ষতি করার চেষ্টা করলেও আপনি তাকে ক্ষমা করে দিতে চাইছেন। এই ইতিবাচক মনোভাব দেখায় যে ঈশ্বর আপনার উপর বিশেষ কৃপা দৃষ্টি রেখেছেন। তৃতীয় সংকেত, হঠাৎ করেই আপনি যদি কোনো কারণ ছাড়াই অত্যন্ত খুশি বোধ করেন, মনের মধ্যে যদি এক পরম শান্তি অনুভব করেন, তাহলে নিশ্চিত হয়ে যান আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আপনার পুরনো অসফল কাজগুলো এবার সফল হতে শুরু করবে। চতুর্থ সংকেত, যখন আপনি ভগবানের পূজা করেন, প্রদীপ জ্বালান এবং দেখেন যে প্রদীপের শিখাটি দীর্ঘক্ষণ স্থিরভাবে উপরের দিকে জ্বলছে, তখন এটিই সংকেত যে ভগবান আপনার পূজায় সন্তুষ্ট। খুব শীঘ্রই আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। তবে যদি প্রদীপটি বারবার নিভে যায়, তাহলে এটি ইঙ্গিত করে যে ভগবান কোনো কারণে অসন্তুষ্ট। এমন পরিস্থিতিতে অবশ্যই নিজের ভুল বুঝে নিয়ে তাকে প্রার্থনার মাধ্যমে সন্তুষ্ট করার চেষ্টা করুন। এই সংকেতগুলির মাধ্যমেই বোঝা যায় যে ঈশ্বর আপনার জীবনে কিভাবে উপস্থিত থাকেন। তাই প্রতিদিন ভগবানের প্রতি ভক্তি নিবেদন করুন। আপনার গৃহে একটি নির্দিষ্ট স্থান ভগবানের জন্য রাখুন এবং নিয়মিত পূজা করুন। এটি আপনার জীবনে সুখ ও শান্তি নিয়ে আসবে এবং আপনাকে সবসময় সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। 5 নম্বর সংকেত, পূজার সময় আমরা প্রায়ই ধূপ জ্বালিয়ে থাকি। যদি লক্ষ্য করেন ধূপের ধোঁয়া ভগবানের দিকে যাচ্ছে বা সেই ধোঁয়া ঈশ্বরের কোনো রূপের আকৃতি নিচ্ছে, তাহলে বুঝে নিন ভগবান আপনার সঙ্গে রয়েছেন। এটি একটি বিশেষ সংকেত যা বলে দেয় যে হাজারো চেষ্টা করেও কেউ আপনার ক্ষতি করতে পারবে না, ঈশ্বর নিজে আপনাকে রক্ষা করছেন। 6 নম্বর সংকেত, পূজার পরে ধূপের ছাই কখনোই পায়ে মারাবেন না। এটি অত্যন্ত পবিত্র। এই ছাই পবিত্র কোনো গাছের তলায় রেখে দিন বা জলে ভাসিয়ে দিন, কিন্তু এটি মাটিতে ফেলে দেবেন না বা এর প্রতি অবহেলা করবেন না। 7 নম্বর সংকেত, যদি পূজা করার সময় আপনার শরীর শিউরে ওঠে বা হঠাৎ কেঁপে ওঠেন, তাহলে নিশ্চিত হয়ে যান ভগবান আপনার চারপাশে রয়েছেন। এটি একটি পরিষ্কার ইঙ্গিত যে তিনি আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করছেন। তার সান্নিধ্যই আপনাকে শক্তি ও সাহস দিচ্ছে। 8 নম্বর সংকেত, পূজা করার সময় যদি আপনার গৃহে কোনো ব্যক্তি প্রবেশ করেন এবং আপনাকে বা আপনার পরিবারকে ধনসম্পদ বা অর্থ সাহায্য দেন, তবে এটি ভগবানের একটি বিশেষ ইঙ্গিত। এটি নিশ্চিত করে যে স্বয়ং ঈশ্বরই সেই ব্যক্তিকে আপনার কাছে পাঠিয়েছেন আপনার জীবনের কল্যাণের জন্য। 10 নম্বর সংকেত, যদি আপনার প্রতিদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে অর্থাৎ রুক্ষ মুহূর্তে ঘুম ভেঙে যায়, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এই সময়ে ঘুম ভাঙা মানে ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এটি আপনার আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি ও জীবনে শুভ ঘটনার ইঙ্গিত প্রদান করে। 11 নম্বর সংকেত, গোমাতার আগমনও একটি বিশেষ সংকেত। যদি গোমাতা প্রতিদিন আপনার বাড়িতে আসে বা খাবারের জন্য কাছে চলে আসে, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। তেমনি যদি আপনার বাড়িতে পাখি বাসা তৈরি করে বা আশেপাশে পাখির কিচিরমিচির ক্রমশ বাড়তে থাকে, তাহলে এটি নিশ্চিত যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। স্বপ্নে মন্ত্র শোনা, যদি আপনি স্বপ্নে রাম রাম মন্ত্র শুনতে পান বা ওম মন্ত্রের প্রতিধ্বনি শুনতে পান, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ।
এটি বোঝায় যে স্বয়ং ঈশ্বর আপনার সান্নিধ্যে রয়েছেন। তেমনি স্বপ্নে যদি ঘণ্টা, শঙ্খধ্বনি বা মন্ত্রের উচ্চারণ শুনতে পান, তবে নিশ্চিত জানবেন ঈশ্বর আপনার গৃহে বাস করছেন এবং আপনাকে আশীর্বাদ করছেন। আজকের আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন। যদি আপনি রাধামাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে জয় রাধামাধব লিখে তার জয়গান করতে ভুলবেন না। আপনার প্রিয়জনদের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যগুলোর সুবিধা নিতে পারেন। এমন আরও ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।